ও ঠাকুরপো, তুমি পড়তে জানো?
কে? এই পাড়ার মধ্যে আমি বিএ পাস করার ছেলে, আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমি পড়তে জানি কিনা? দাও, কি পড়তে হবে।
নাও। কি হলো ঠাকুরপো, বলো।
আমি পড়তে জানি না।
বড় বড় ডায়লগ মারছিলে কেন? খিচুড়ি স্কুলে ভর্তি হবে, যাও কাগজ দাও।
ঘরে যে বাজার নাই, কোনো খেয়াল আছে?
বাজার কইরা কোন শালাই বড় লোক হইছে, বাদ দাও।
এই নাও।
হুদা বাত, মাছ মাংস ঘরে নাই কিছু?
মাছ মাংস খায় কোন শালায় বড় লোক হইছে?
এই সুমা, আজ পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে তুমি ঝগড়া করছো নাকি?
হ্যাঁ করছি। কেন, ওই কাল নাগিনী কি তোর কাছে বিচার দিছে নাকি?
না, বিচার দেয় নাই, তোমাদের ঝগড়ার কারণে আমারে টিকটকে ব্লক দিছে।
আজকে ঝাঁটা দিয়ে পিটায় তো টিকটকের ভূত সারাবো আমি।
এই ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে টেনশন নিয়ে ঘুমাবেন না, শান্তির সাথে ঘুমাবেন।
ঠিকই তো বলছে, তুমি টেনশন নিয়ে কেন ঘুমাও?
ঠিক আছে, তুমি কাপড় চোপড় গুছাও, কালকে তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।
আমি বাপের বাড়ি যাবো আর তুমি শান্তি ভাবির সাথে রাসলীলা করবা, তাই না?
এই নাও বাজার। এই শোনো, ঝুমাবতীকে দেখে কিছু শেখো। রতনদা যখনই বাজার থেকে আসে তখনই ঝুমাবতীকে জড়িয়ে ধরে, আদর করে। তুমি কোনোদিন করেছো?
আমি কি করে করব, রতনদা তো আমার বাড়িই আসে না।
बेटा तेरे पापा की तो रसगुल्ले की दुकान है, तेरा खाने का मन नहीं करता? अरे बहुत मन करता है अंकल, लेकिन पापा गिन के रखते हैं, इसलिए बस चूस के वापस रख देता हूँ।